আমি তাকিয়ে থাকি অবাক বিস্ময়ে। বিদ্রোহী কবি নজরুল ইসলামের সেই বিখ্যাত পংক্তি যেন ফের সামনে তুলে আনল খুদে নাবালক মৃৎশিল্পী পনেরো বছরের কঙ্কজ রায় ওরফে জিৎ। নিজ হাতে দুর্গা প্রতিমা বানিয়ে বাড়িতে পুজোর আয়োজন করে কঙ্কজ। গোটা এলাকায় তাক লাগিয়ে দিয়েছে খুদে নাবালক শিল্পী কঙ্কজ। অসাধারণ শিল্প নৈপুণ্যে কঙ্কজ গড়ে তুলেছে মায়ের অভিরূপ। কঙ্কজ লক্ষ্মীছড়া রামকৃষ্ণ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। গোলাঘাটি বিধানসভা এলাকার কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা নিবাস রায়ের ছেলে কঙ্কজ রায়ের এই শিল্পে হাত পাকানোর কাজ শুরু হয়েছিল বছর তিনেক আগে থেকেই, এবার পেল পরিপূর্ণতা। ছেলের এই অসাধারণ শিল্প নৈপুণ্যে খুশি কঙ্কজের বাবা নিবাস রায় এবং মা রাখি রায়। সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে লাজুক ভঙ্গিতে ক্ষুদে শিল্পী কঙ্কজ কি জানিয়েছে দেখুন।
যে তোমার বাড়িতে যে দুর্গাপূজা, এই মূর্তিটা কি তুমি কিনে আনছো না বানাইছো?
না, বানাইছি।
হুম, এ, কত বছর ধরে করতেছো এটা?
হুম, তিন বছর।
মানে প্রত্যেক বছর কি ব্রাহ্মণ পূজা করতো নাকি?
না, এবার বানাই।
আচ্ছা আচ্ছা, তো এই মূর্তি তুমি কিভাবে বানানো শিখছো?
নিজে নিজে।
আচ্ছা, বাড়িতে বানাইছো।
হুম।
তো এই যা আয়োজন টাইজন এটি মানে কিভাবে সংগ্রহ করছো? মূর্তি বানাইতে যা যা লাগে,
কিনে আনছি অনেকটি।
তোমার এই মূর্তি বানাইতে তোমার হেল্প করছে কেটে কেটে?
মা বাবা।
আচ্ছা, তারা কি কোনো সময় না করছে নি যে না তুমি এটি বানাইও না?
না না।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
Class nine.
আচ্ছা, কোন স্কুলে পড়ো?
লক্ষ্মীচড়া রামকৃষ্ণ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়।
তো আজকে কি সপ্তমী পূজা শেষ হয়েছে না?
হুম।
তোমার বাবার নাম কি করে তুমি?
নিবাসায়। সবজি বিক্রি করে।
আচ্ছা, আচ্ছা, তোমার এলাকাটার নাম কি?
কাঞ্চনমালা।